নিশ্চিতভাবে 21শে জুলাই শহীদ দিবস, বাঙালির বাঙালিয়ানার আবেগ, উচ্ছ্বাস। তৃণমূল কংগ্রেস কর্মীদের নতুনভাবে বলার কিছু নেই, প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। সবাই 21শে জুলাইয়ের ধর্মতলাতে, যেখানে প্রধান বক্তা বাংলার অগ্নিকন্যা জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে আমাদের বক্তা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সেখান থেকে একটা মেসেজ প্রত্যেকবারে বাংলার মানুষের জন্য দেয়া হয়। সেই যে 1993 সালের 21শে জুলাই, এর একটা ঐতিহাসিক মাহাত্ম্য আছে, সেটা হচ্ছে নো আইডেন্টিটি নো ভোট। এটার উপরে গণতন্ত্র ভারতবর্ষে প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে বাধ্য হয়েছিল যে ভোটাধিকারের মধ্য দিয়ে, আইডেন্টি কার্ড ব্যবহারের মধ্য দিয়ে ভোটাধিকারের মাধ্যমে গণতন্ত্র আরও বেশি সচেতনভাবে এগিয়ে চলবে এবং সেটা কার্যকরী ভূমিকা পালন হয়েছিল। এই সাংবিধানিক অধিকার প্রবর্তনের ক্ষেত্রে 21শে জুলাই যেহেতু গুরুত্বপূর্ণ এবং সেখানে যে 13 জন শহীদ হয়েছেন আত্মবলিদানের মধ্য দিয়ে, এই শহীদ স্মরণে শহীদদের প্রতি সম্মান জানানো প্রত্যেক মানুষের দায়িত্ব এবং কর্তব্য। সেই হিসেবে আমরা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্বরা কিন্তু এদিন উপস্থিত হন এবং আহ্বান জানাবো যাতে আরও বেশি বেশি করে নিউ জেনারেশন যারা আছেন, যারা অনেকে 21শে জুলাইয়ের মাহাত্ম্য ইতিহাস ঠিক করে জানেন না, তারাও আরও বেশি বেশি করে জানার চেষ্টা করবেন এবং সেখান থেকে যে বার্তা আমাদের জননেত্রী দেন বাংলার মানুষের জন্য, সেই বার্তা নিয়ে আমরা ফিরে আসি।
বলছি, 26-এ বিধানসভা নির্বাচনের আগে এরকম একটা 21শে জুলাই, সেখানে মঞ্চ থেকে কী কী বার্তা পাবেন আপনারা?
সেটা নিশ্চিতভাবে বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী আমাদের একজন মানবিক, যেখানে মানুষের জন্ম থেকে মৃত্যুর পর পর্যন্ত যার দায়িত্ব বাংলার সরকার নেন, সে জায়গাতে আমরা অবশ্যই প্রত্যেকবারের মতো কোনো মানবিক বার্তা বাংলার মানুষের জন্য, কারণ এখন পশ্চিমবাংলার বাংলা ভাষাকে যেভাবে কলুষিত করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবাংলার যারা বিজেপি করেন, আমি তাদের কাছে এই প্রশ্নটা করব যে আজকে অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ওখান থেকে আওয়াজ তুলে বলছে যে জঙ্গিকে ধরার জন্য যারা তাদের সার্টিফিকেটে, ফর্ম ফিল আপে যারা বাংলাভাষী হিসেবে বিবেচিত করবে, যারা উল্লেখ করবে, মানে সেখান থেকে সহজেই বুঝতে পারবে। অর্থাৎ এটা বাংলাভাষী মানুষের অধিকারকে কেড়ে নেওয়ার একটা চিন্তাভাবনা আসাম করছে। অন্যদিকে ওড়িশাতে দেখছেন বাংলাভাষীদেরকে ভারতীয় হওয়া সত্ত্বেও তাদেরকে নানানভাবে মানে টিভির ভিতরে টিভি করে দিয়ে বাঙালিদের প্রতি যে নির্লজ্জপনা করছে বিজেপি, এর তীব্র নিন্দা জানাই। দিল্লির বুকেও আপনারা দেখেছেন, মহারাষ্ট্রে দেখেছেন, অর্থাৎ বাঙালির প্রতি একটা ঈর্ষা। এই ঈর্ষা হওয়ার একটা বড় কারণ আছে। তার কারণটা হচ্ছে এই যে মিথ্যা চায়ওয়ালা নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়েছে, আর এই যে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, জেলখাটা আসামি, তেড়িপার, এই অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া সত্ত্বেও ভারতবর্ষের অখণ্ডকে বজায় রাখা, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধানের অধিকার দিয়েছেন, সে জায়গাতে বাংলাকে দখল করার নানান ধরনের কৌশল, সিবিআই দিয়ে, ইডি দিয়ে, তারপরে বিভিন্ন ধরনের তাদের গণসংগঠন দিয়ে মিথ্যাচার করে কোনো কিছু যখন পারেনি, তখন সরাসরি বাংলার মানুষের, বাংলা ভাষী মানুষের উপরে আক্রমণ যে শানানোর চেষ্টা করছে, তার তীব্র এবং ধিক্কার এবং নিন্দা জানাই। এবং এর বিরুদ্ধে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা গ্রহণ করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন চোখে আঙুল দিয়ে যে বিজেপি করে, সে কত বড়, তারাও নির্লজ্জ, কত বড় বেহায়াপনা না হলে তারপরেও তারা বিজেপি পার্টি করে, যারা বাঙালি শব্দ ভাষাকে অপমানিত করে, বাঙালিকে অপমানিত করে। তো এই যেহেতু বাংলা দখল করতে পারেনি, এটা রাগ মেটানোর চেষ্টা করছে, কিন্তু 10-12 কোটি বাঙালি এটাকে মোক্ষম জবাব দেবে। এবং 2026 সালের আগে আমাদের যে 21শে জুলাই, আমরা নিশ্চিতভাবে আশা করি এটা আমাদের ভোট ব্যাংকের কোনো পলিটিক্সের ব্যাপার নয় যে 26কে এর সঙ্গে জুড়ে দিতে হবে। এটা শহীদ স্মরণে সম্মান জানানো এবং 26শে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের থেকে বেশি সিট নিয়ে আসবেন। এতে বিজেপি নিজেই বলছে যে তারা মোটামুটি কুপোকাত হয়ে গেছে, কারণ তাদের আভ্যন্তরীণ কোন্দল। শমীক ভট্টাচার্য কয়েকদিন দীর্ঘ সময় টালবাহানার পরে শমীক ভট্টাচার্যকে তারা রাজ্য সভাপতি করেছে। তারপরে আমরা তো অনেক জুনিয়র, আমরা বিভিন্ন শমীক ভট্টাচার্যের রেকর্ডিংও শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, মানে বিভিন্ন লীলা খেলা। এবার তাদের পার্টি বোঝে, তাদের তো এখান থেকে উত্তরপ্রদেশে আমি কয়েকদিন দেখলাম, মধ্যপ্রদেশে দেখলাম, প্রকাশ্যে মহিলাদেরকে টেনে হিঁচড়ে জঙ্গলে নিয়ে চলে যাচ্ছে, প্রতিবাদ করার কোনো ব্যক্তি নাই, পাশে এসে দাঁড়াচ্ছেনি যে প্রতিবাদ করি। নরেন্দ্র মোদীর এটা বেটি পড়াও বেটি বাঁচাও, সবকা সাথ সবকা বিকাশের কথা বলছে। কালকে উড়িষ্যা দেখছি ডিজিটাল ইন্ডিয়া, যেখানে একটা ছেলে একটা মেয়ে কোনো কারণে হয়তো তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, সোশ্যাল মিডিয়াতে দেখলাম উড়িষ্যাতে তাদেরকে গরুর যে হাল, এখন তো হাল হয় ট্রাক্টরে, গরু উঠে গেছে, তারপরেও ওই ছেলে আর ওই মেয়েটাকে তাদেরকে গরুর হাল জোড়া কাঁধে দিয়ে টানার চেষ্টা করছে, হাল করাচ্ছে। বিজেপির নেতারা সেখানে উপস্থিত হয়ে যে এই যে অমানবিক পাশবিক অত্যাচার শুরু হয়েছে ভারতবর্ষের বুকে বিজেপির দ্বারা, এর অবসান খুব তাড়াতাড়ি ঘনিয়ে আসছে। দিল্লিতে দেখছেন তো, ছোট ছোট মন্দির ভেঙে দিচ্ছে। এতদিন বলতো যে বুলডোজার চালিয়েছি, কি বুলডোজার বাবা, কোর্ট পর্যন্ত বলছে যে এই অধিকার তোমাকে কে দিয়েছে, সরকারকে বলছে সেখানে, দিল্লি সরকারকে। তারা সেখানে মানুষরা বলছে যে তারা চাঁদা তুলে বিজেপিকে ভোট করিয়েছে, ক্ষমতায় আনিয়েছে। শুধু মুসলমান নয়, হিন্দু, দলিত, শিখ, ইসাই এবং শুধু তাই নয়, মহারাষ্ট্রের বুকে একটা বড় ইয়ে মন্দির, কি বলে, জৈন মন্দির, যেখানে কোটি কোটি মানুষ বেরিয়ে প্রতিবাদ করছে, ধূলিসাৎ করে দিয়েছে ভেঙে। এইভাবে মানুষের জীবনকে একদিকে অর্থনৈতিক টান তৈরি করছে এবং অন্যদিকে মানুষকে নানান ধরনের কাগজপত্র, এই চলবে সেই চলবে না, অমুক তুসুক, এনআরসি, হ্যান ত্যান, তারা সার্টিফিকেট দেবে। অর্থাৎ যদি ভালো করে দেখা হয়, তাদের ভেতরেই যারা আছে এই সার্টিফিকেট চাইছে, তাদেরই সার্টিফিকেট নাই। নরেন্দ্র মোদী তো প্রকাশ্যে বলছে, "मैं खान का बच्चा हूँ", বলেছে না বলেনি? আপনারা দেখেছেন ভাষণে। তো খান মানে কি? এটা তো আফগানিস্তানে যারা কাবুল থাকে তাদেরকে আমরা খান হিসেবে বেশি করে চিহ্নিত করি, ওখান থেকে যারা আসছে পাকিস্তান আফগানিস্তান থেকে। তো এ খান কা বাচ্চা হুঁ, তো কোন খানের বাচ্চা সেটা নরেন্দ্র মোদী উত্তর দিতে পারবে, বিজেপি উত্তর দিতে পারবে। আমাদের সেদিকে চিন্তা নাই। বাংলা সুরক্ষিত ছিল, সুরক্ষিত আছে এবং বাঙালি মানুষরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রেখে সুরক্ষিত রাখবে, আমরা এটা আশাবাদী।
বলছি, 21শে জুলাই মঞ্চ থেকে আপনারা কি সংকল্প নেবেন তমলুক সাংগঠনিক জেলায় আটটা যে বিধানসভা ক্ষেত্র রয়েছে, সেখান থেকে আটটাই কি আপনারা তুলে দেবেন?
21শে জুলাই যে মঞ্চ আছে, ওখানে শুধু তমলুকের জন্য নয়, সারা বাংলার জন্য সংকল্প। বাংলার বাঙালিরা সংকল্প করছে বিজেপিকে, এই বাংলা বিরোধী, বাংলা ভাষার বিরোধী এবং অমানবিক বিরোধী, পাশবিক বিজেপিকে ভারত, বাংলা নয় শুধু, ভারতবর্ষ থেকে উৎখাত করার পরিকল্পনা সেখানে ঘোষণা হবে। এবং শুধু এখানে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বাংলার মানুষ তো ভরসা করেছেন। দেখুন বিহারের দিকে যাদবের সঙ্গে ব্রাহ্মণদের লড়াই, মিলিটারি নামাতে হচ্ছে। উত্তরপ্রদেশি যোগী বাবা কয়েকদিন আগে যে মন্তব্য করেছে, তাকে মিডিয়া যখন জিজ্ঞেস করছে, ওই মন্তব্য থেকে নিজে, এরা ক্রিমিনাল, এরা লিডার নয় তো। তো এই ক্রিমিনালদের কথা, এরা হয়তো সরকারে বসেছে। আমি একটা ডিবেটের মধ্যে দেখছিলাম, যারা যোগী হয়, যোগী মানে ত্যাগী, ত্যাগী মানে কোনো চেয়ার এ টেকে ছেড়ে ঈশ্বরের আরাধনায় তারা সব কিছু মোহ ত্যাগ করে দিয়ে তারা কোনো নির্জন জায়গাতে সেখানে ধ্যানে মগ্ন থাকবে। এ হচ্ছে যোগী নয়, এ হচ্ছে ভোগী। এই ভোগী সেখানকার মুখ্যমন্ত্রী হয়ে তো বাংলার 21শে জুলাইয়ের মঞ্চ ভারতবর্ষ থেকে বিজেপিকে তাড়ানোর সংকল্প হবে, এটা শুধু বাংলার নয়।
এবারের নির্বাচনে প্রচারে আপনারা কোন কোন বিষয়গুলো সাধারণ ভোটারদের সামনে তুলে ধরছেন বা নির্বাচনী ইশতেহারে কী কী থাকতে পারে 26-এর?
সেটা আমাদের নিশ্চিতভাবে নতুন করে ইশতেহার প্রকাশ করার কোনো দরকার নেই। সেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা দেবেন। তবে বাংলার মানুষের জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানবিক, আজকে আপনি দেখলেন আমরা নদীবাঁধে ওখানে ছিলাম, আপনি জিজ্ঞেসও করলেন, কিন্তু এটা আমাদের দায়িত্ব। আমাদের মন্ত্রী থেকে শুরু করে যারা প্রশাসনিক দায়িত্বে আছে, যারা লোকাল লিডার আছে, যারা পঞ্চায়েত থেকে, কাউন্সিলর থেকে, চেয়ারম্যান থেকে, সবাই প্রত্যেকে কিন্তু নিজের দায়িত্ব পালন করছেন যে না, আমরা মানবিকভাবে আমরা একটা বিপদ আসলে সেই বিপদ থেকে উদ্ধার হব। করোনাকালে আমাদের মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে কেউ করেনি, মুখ্যমন্ত্রী প্রত্যেকের বাড়িতে যাতে মানুষ এই বিপদের সময় দুমুঠো চাল বাড়িতে পৌঁছে দেওয়া যেতে পারে তার জন্য পাঠিয়েছেন। অনেকের ছিল, কিন্তু যাদের ছিল না তার কাছে 1 কেজি চাল অনেক গুরুত্বপূর্ণ হয়েছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রকল্পের মধ্য দিয়ে আমরা কিন্তু ইতিমধ্যে এগিয়ে আছি। আমাদের ওইগুলো বিষয়কে মানুষকে আগে সজাগ সচেতন করে, এ দাঙ্গা গুরু বিজেপি শুভেন্দু অধিকারী এ বলছে চলে যাও ওখানে, জম্মু কাশ্মীরে গেলে জম্মুতে যাবে, নির্লজ্জ বেহায়া শুভেন্দু অধিকারী চোর চোট্টা বেইমান গাদ্দার, জানে না যে এদের যে গুরু আছে অমিত শাহ, অমিত শাহ ঘোষণা করেছে জম্মু কাশ্মীরে আর কোনো আতঙ্কবাদী নাই, সেখানে সুন্দরভাবে আছে। আর এ বলছে নির্লজ্জ বেহায়া, বলছে যে ওখানে যাবে না ওখানে যাবে। ভারতবর্ষের মধ্যে যে যেখানে যাবে, এরা যেমন বাঙালিদেরকে উড়িষ্যাতে গেলে আক্রমণ করছে, রাজস্থানে আক্রমণ করছে, বিহারে গেলে আক্রমণ করছে, মহারাষ্ট্রে গেলে আক্রমণ করছে, আসামে গেলে আক্রমণ করছে, একইভাবে এরা ব্যারিকেড তৈরি করছে, মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন করছে, জাতিগত বিভাজন করছে, ভাষাগত বিভাজন করে দিয়ে এবং সাম্প্রদায়িক উস্কানির মধ্য দিয়ে কেবলমাত্র রুটি শেখার চেষ্টা করে। যা কিছু হবে সেখানে এরা ধর্ম দেখতে পায় আর শুধু নিজেকে বলে সনাতনী সনাতনী। প্রকৃত সনাতনীরা এদের মুখে লাথি মেরে তাড়িয়ে দেওয়ার কথা বলছেন যে না, এরা আসলে সনাতনী নয়, এরা রাবণের সন্তান, এরা রাবণের অনুগামী, এরা রামের নাম করে ভেগধারী, এরা সনাতনী, এদেরকে বাংলা তথা ভারতবর্ষ থেকে মুছে ফেলতে হবে। তো শুভেন্দু অধিকারী এখন রাত্রেবেলা ঘুমালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যাবলেট নিয়ে ঘুমাতে হয়, রাত্রেবেলা তার স্বপ্নে চলে আসে। এই বুঝি মোটামুটি শুভেন্দু অধিকারী মনে করে যে রাত্রেবেলা ঘুমানোর সময় মুখ্যমন্ত্রী, সকালবেলা দেখে তার অবস্থা এমন জায়গাতে যাবে, নরেন্দ্র মোদী নিজেকে চায়ওয়ালা বলছে, চা বিক্রি করবে আর ফুটপাতে তার কেটলি নিয়ে ঘুরবে শুভেন্দু অধিকারী। এই অবস্থা বাংলার মানুষ করে দেবে তার। খুব তাড়াতাড়ি একটু ধৈর্য ধরুন।
আমার নাম আর কি যাইতেছে?
শেখ সমীরুদ্দিন, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।